বাধ্যতামূলক সামরিক দায়িত্ব পালন শেষে এখনও সম্পূর্ণভাবে গানে সক্রিয় না হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে এক নতুন মাইলফলক ছুঁয়েছেন বিটিএস তারকা ভি। ইনস্টাগ্রামে প্রভাব বিস্তারে তিনি ছাড়িয়ে গেছেন মার্কিন দুই পপ তারকা সেলেনা গোমেজ ও বিলি আইলিশকে। পিঙ্কভিলার প্রতিবেদন অনুযায়ী, বিশ্বব্যাপী ইনফ্লুয়েন্সারদের র্যাঙ্কিং প্রকাশকারী সংস্থা হাইপডিটরের তথ্যমতে, ভি এখন ইনস্টাগ্রামের 2025 সালের সেরা মিউজিক ইনফ্লুয়েন্সার। এই তালিকায় তিনিই একমাত্র এশীয় শিল্পী যিনি শীর্ষস্থান দখল করেছেন। ভি এর পর তালিকায় রয়েছেন সেলেনা গোমেজ দ্বিতীয়, বিলি আইলিশ তৃতীয়, বিটিএসের জিমিন চতুর্থ ও ব্ল্যাকপিঙ্কের লিসা পঞ্চম। শুধু সঙ্গীত নয়, ক্রীড়াঙ্গনের তারকাদের সঙ্গেও প্রতিযোগিতায় ভি স্থান করে নিয়েছেন সামগ্রিক ইনফ্লুয়েন্সার তালিকায়। অনেকে এই তালিকা দেখে ভাবতে পারেন যে এটা ইনস্টাগ্রামের ফলোয়ার সংখ্যার উপর ভিত্তি করে তৈরি হয়েছে। বিষয়টা আসলে তেমন নয়। ফলোয়ারের দিক থেকে ভি সেলেনা গোমেজ 418 মিলিয়ন তো দূরের কথা, প্রিয়াঙ্কা চোপড়া 92.4 মিলিয়ন, আলিয়া ভাটের 86.4 মিলিয়ন চেয়েও অনেক কম। ভি র ইনস্টাগ্রাম ফলোয়ার সংখ্যা এখন 68.2 মিলিয়ন। এই তালিকা মূলত কত বেশি মানুষ ওই তারকারা পোস্টে রিয়্যাক্ট করছে তার ওপর। বিশ্বজুড়ে ইনস্টাগ্রামের শীর্ষ 1000 ইনফ্লুয়েন্সারের তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন ভি। তার আগে রয়েছেন ক্রিশ্চিয়ানো রোনালদো প্রথম ও লিওনেল মেসি দ্বিতীয়। শোবিজ তারকাদের মধ্যে ভি এখন সর্বোচ্চ র্যাঙ্কে। এমনকি সেলেনা গোমেজকেও তিনি পেছনে ফেলেছেন। কাইলি ও কেন্ডাল জেনার তালিকায় তার পরে রয়েছেন। লাভ উইন্স অল গানটির গায়ক ভি এখন যুক্তরাজ্যে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি। আর যুক্তরাষ্ট্র ও ব্রাজিলে আছেন তৃতীয় স্থানে। একজন এশীয় তারকার জন্য এটি এক বিরল অর্জন। 4 জুলাই পর্যন্ত ইনস্টাগ্রামে ভিয়ের অনুসারী সংখ্যা ছাড়িয়েছে 6 কোটি 80 লাখ, যার মধ্যে 1 কোটি 24 লাখের বেশি শুধু যুক্তরাষ্ট্র থেকেই। কোনো কে পপ তারকার জন্য যা একটি রেকর্ড। সামরিক দায়িত্ব শেষে মাত্র 25 দিনে তার ফলোয়ারের সংখ্যা বেড়েছে 12,20,000, যা কে পপ জগতের মধ্যে দ্রুততম প্রবৃদ্ধি। গত 60 দিনে তার ইনস্টাগ্রাম এঙ্গেজমেন্ট রেট ছিল 20.6%, যা বিশ্বের যে কোনো সেলিব্রিটির মধ্যে সর্বোচ্চ।